অন্তগেলার আগে বিশ্বনবী প্রচন্ড অসুস্থ হলেন মায়েশারা ডেকে বললে আয়শা মনে হয় আমি বাজব না ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে কিহুদি মহিলা আমারে দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে কুষ্ঠের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়সা। ওই বিষ মাখানো খাসির গোশত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে

অজু করে কয়েকজন সাবিকে ধরে উঠতে চাইলেন আবার ধপাস করে বেহুস হয়ে পড়ে বিশ্বনবী উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিশ্বনবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল হায়রে মৃত্যুর কি যন্ত্রণা হায়রে মৃত্যুর যে কি কষ্ট অমিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও করে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবারা একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলেজের টুকরা নয়নের পুটুলি সাইয়েদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে ফাতিমা সাইয়েদাতুনা ফাতিমা বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্না কাটিয়ে শুরু করে দিলেন আর বললেন ওয়া কুরবাবা ওয়া কুরবাবা বাবার কি কষ্ট আমার বাবার কি কষ্ট হচ্ছে বিশ্বনী বললেন ফাতেমা তুমি কেদ না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতেমারও কেঁদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে দিল অনেক পর মা বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাসবোনারে ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুদ্দুল্লাহ ফাতেমা কাল করলেন বিশ্বনবী সোয়া থেকে উঠতে পারে এক সাবিকে দেখলেন মেসোয়াক করছে বিষ্ণুনবী মেসোয়াকের দিকে তাকিয়ে রইলেন বিষ্ণুনবীর নিথর দেহটা পড়ে আছে আয়সারা যে বলবে আয়সা মেসোয়াক দাও বলতে পারে মা এসে বুঝতে পেরে মেসোয়া কানলেন বিশ্বনবীকে মেসোয়া করিয়ে দিলেন এবার বিশ্বনবী বললেন ও আবু বকর সোনব আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না চে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম সাইয়েদনা আবু বকর কান্না জুড়ে দিলেন বিশ্বনবী বললেন সালাত আস সালাত ও আমার উম্মতেরা নামাজ তরক করো না অনন্তকালের আগে বললেন নামাজ ছেড়ে দিও না আর বললেন মামা মালা কাতাই তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করবো না খাম শুকানোর আগে পয়সা দিয়ে দিও আর হাত দুটো উঁচু করে বললেন আল্লাহ ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবী চলে যায়